সম্মানিত দর্শক বাংলাদেশের রাজনীতি জটিল থেকে জটিলতা হচ্ছে এবং এতটা জটিল হয়ে পড়েছে যে এটার কোনো পলিটিক্যাল সমাধান আমার কাছে এই মুহূর্তে আছে বলে মনে হচ্ছে না যথাসময় একটা নির্বাচন হবে সেই নির্বাচনটা সুষ্ঠু হবে নিরপেক্ষ হবে এবং জনগণ দল বেঁধে মনের আনন্দে বিজয়ের আনন্দে তার পছন্দের প্রার্থীকে ভোট দেবে এইরকম অবস্থা বাংলার কোনো জনপদে নেই প্রায় সব জায়গাতেই বিএনপির একাধিক প্রার্থী আছেন এবং থাকবে এবং এটি ক্রমশ বাড়তে থাকবে এবং প্রতিটি নির্বাচন এলাকাতে দু হাজার চব্বিশ সালে আওয়ামী লীগের যে দুরবস্থা হয়েছিল যে নিজেদের প্রার্থীর মধ্যে রক্তক্ষয়ী সংঘর্ষ এবং সেই সংঘর্ষ শেখ হাসিনা নিজের হাতে বন্ধ করার চেষ্টা করেছেন এবং তার সমস্ত প্রশাসন মিলিটারি পাওয়ার দিয়ে তারপরেও তিনি বলতে গেলে ব্যর্থ এবং আওয়ামী লীগকে সর্বনাশ করে দিয়েছে এই একতরফা আমিরামি নির্বাচন একই ভাবে বর্তমান যে পরিস্থিতি সেখানে প্রশাসনের উপর বিএনপির কোনো কমান্ড নেই এবং দলের প্রতিও বিএনপির যে এরকম রকম কমান্ড আছে যে তার কথা মতো সমস্ত স্বতন্ত্র প্রার্থীরা উদ্যোগ করবে এরকম মনে হচ্ছে না ফলে প্রতিটি ক্ষেত্রেই দুজন তিনজন চারজন পাঁচজন করে শক্তিশালী প্রার্থী দাঁড়িয়ে যাবে এবং তারা মরে যাবে একে অপরের জন্য জীবন দেবে মানে প্রতিপক্ষের জন্য জীবন দেবে কিন্তু নির্বাচনে মাঠ ছাড়বে না এটি মারাত্মক প্রতিক্রিয়া তৈরি করবে বিএনপি নামক দলটির অস্তিত্বে দুই নম্বর হলো এই যে বিএনপির যে অন্তর্ঘাত বা তাদের যে শক্তিমত্তা বা তাদের জনপ্রিয়তা হোয়াটেভার মেবি আপনি যা খুশি বলেন না কেন প্রতিটা এলাকাতে তারা যে আধিপত্য বিস্তার করে আছে ভোটের ময়দানে এই আধিপত্যকে চ্যালেঞ্জ করার মতো কোনো রাজনৈতিক বিকল্প শক্তি এই মুহূর্তে নেই জামাত এই মুহূর্তে জনপ্রিয়তা অর্জন করার চেষ্টা করছে তারা সাংগঠনিকভাবে তৎপরতা দেখাচ্ছে কিন্তু এটা তৃণমূলে নয় এমনকি ডক্টর শফিকুর রহমান জামাতের আমি তিনি যদি মিরপুরের যে সিটটিতে দাঁড়াবেন ধরেন একটা সিটটিতে তিনি দাঁড়াবেন এখন সেই সিটে যদি ডিপজল প্রার্থী হয় কিংবা ইলিয়াস মোল্লার যে ভাই তিনি প্রার্থী হন কিংবা এসে সাহেবের ছেলে সাজু মানে মিরপুরতে যে কয়টি সিট আছে ওনারাই সাধারণত প্রার্থী হন এসে পরিবার আর মোল্লা পরিবার তো মোল্লা পরিবার মানে এখলাস উদ্দিন মোল্লা ইলিয়াস মোল্লার বড়ো ভাই ইলিয়া এখলাস উদ্দিন মোল্লা বিএনপি করেন আবার ইলিয়াস মোল্লা আওয়ামী লীগ করেন তো মোল্লা পরিবার এর বাইরে সেখানে সেই ডিপ্জল আছেন চলচ্চিত্রের যে নায়ক ভিলেন তিনি ওখানে যথেষ্ট শক্তিশালী ইলেকশন কমিশনার ছিলেন তো এই তিনজন মানুষকে অর্থাৎ সাজু সাহেবকে অর্থাৎ এসে সাহেবের ছেলে সাজু সাহেব কিংবা তার বড় ভাই মহাসিন মহাসিন তো এখন আসবে না সাজুই হয়তো ইলেকশন করবেন তো সাজু সাহেবকে এখলাচ উদ্দিন মোল্লাকে বা দীজলকে নির্বাচনের ময়দানে জামার শত চেষ্টা করে মিরপুরের মতো জায়গাতে তারা দাঁড়াতেই পারবে না ধানমন্ডির কথা চিন্তা করেন সেখানে অন্তত পাঁচজন প্রার্থী আছে বিএনপির ধানমন্ডিতে পাঁচজন প্রার্থী আছে এবং এদের অর্থ ক্ষমতা ক্ষমতা সবকিছু আছে মতিঝিলের কথা চিন্তা করেন কোথায় মানে ব্যাপার হলো এমনি আপনি জনপ্রিয়তা দেখাচ্ছেন অনেক লোক আপনার আসছে বাইতুল মাকরমে বড় বড় মিটিং হচ্ছে কিন্তু নির্বাচনের ময়দানটা সম্পূর্ণ আলাদা যখনই নির্বাচনের ময়দানটা যাকে বলে প্রতিযোগিতা শুরু হয়ে যাবে পুরো জিনিসটাই বিএনপির নিয়ন্ত্রণে চলে যাবে এবং সেই ক্ষেত্রে যে নিয়ন্ত্রণে চলে যাবে মাঠে কোনো প্রতিদ্বন্দ্বী নেই এটি বিএনপির জন্য মারাত্মক বিপর্যয় হয়ে পড়বে আইনশৃঙ্খলার জন্য মারাত্মক বিপর্যয় হয়ে পড়বে নির্বাচন পূর্ববর্তী সময় এবং নির্বাচন পরবর্তী সময়ে কয়জন বাসে কয়জন টিকে এবং কি পরিস্থিতি হয় এটি নব্বইটি নোস এক দুই নম্বর হলো যে নির্বাচন পূর্ববর্তী সময় এখন প্রতিদিনই পরিস্থিতি অবনতি হচ্ছে আইনশৃঙ্খলা শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে অস্থিরতা অর্থনীতি একেবারে খুবই খারাপ অবস্থা তারপর রাজনৈতিক দলগুলোর মধ্যে বন্ধুত্ব বন্ধন এটি গড়ছে না বরং যাকে বলা হয় একুল ভাঙছে মানে আর গড়ছে না শুধু ভাঙছে শুধু ভাঙছে আর ভাঙছে বিশ্বাস ভালোবাসা কিছু এবং আমরা প্রথম দিকে যেটা মনে করেছিলাম যে ইসলামিক দলগুলো সব এক হয়ে যাবে অর্থাৎ জামাত হেফাজত চর্মনা সব এক হয়ে যাবে কিন্তু এখনো পর্যন্ত তারা মৌখিকভাবে কথাবার্তা বলছে দেখা সাক্ষাৎ করছে কিন্তু এক হওয়ার মধ্যে কোনো ঘটনা ঘটেনি তো এই অবস্থাতে যেটা হলো যে পুরো রাজনীতি হিসাব নিকাশ প্রতিদিনই পাল্টে যাচ্ছে আর পাল্টে যাওয়ার কারণে সাধারণ যারা মানুষ রয়েছেন তারা আতঙ্কগ্রস্ত হয়ে পড়ছেন অনেকে বলছেন যে এটা তো পলিটিক্যাল কোনো সলিউশনে যাবে না আবার একটা এক কথা বলছেন আবার একটা দুই এগারোর কথা বলছেন কেউ কেউ সেনা শাসনের কথা বলছেন তারপরে আবার অনেকে ওয়েলকাম জানাচ্ছেন যে এর পরিবর্তে এই এখন যে অস্থির অস্বস্তিকর অবস্থা যাচ্ছে এর সীতা বরং সেনাবাহিনী সরাসরি ক্ষমতা নিয়ে পাঁচ বছর চালায় অসুবিধে কি আবার নতুন আর গ্রুপ বের হয়ে গেছে যারা বর্তমান ইনুস সরকারকে আরও পাঁচ বছর রেখে দিতে চাচ্ছেন তাদের বক্তব্য হল যে এরা তো চাঁদাবাজি করছে না এরা তো ঘুষ করছে না ঘুষ দুর্নীতি করছে তো অন্য মানুষ দখলবাজি করছে না এই ভদ্রলোক ডক্টর মোহাম্মদ ইনুস তার একটা ইন্টারন্যাশনাল আইডেন্টিটি আছে ক্রেডিবিলিটি আছে এবং এই বয়সে তিনি ছুটতে পারছেন হাঁটতে পারছেন কথা বলতে পারছেন কথার ভিতরে কোনো জড়তা নেই এবং তিনি মানুষকে বোঝাতে পারছেন এখনও লোকজন তার প্রতি আশাহত হয়নি তাকে গালাগাল দিচ্ছে না আওয়ামী লীগের লোকজন গালাগাল দিচ্ছে কিন্তু তাকে ইন জেনারেল পাবলিক এখনও পর্যন্ত তাকে কিন্তু কেউ গালাগাল দিচ্ছে না বরং যে সমস্ত ইসলামী বক্তা তাকে শুধু করব ও আজে খুবই ভাষায় গালাগাল করতেন এখন তারা তাকে দেবতা হিসেবে বা তাকে আল্লাহ হিসেবে চিহ্নিত করার জন্য নানা রকম বক্তৃতা বিবৃতি দিয়ে যাচ্ছেন তো ডক্টর মোহাম্মদ তিনসের কিন্তু প্রতিকূল অবস্থার মধ্যে তার ইমেজ ক্ষুণ্ণ হয়নি তো এই অবস্থাতে একটা গ্রুপ দাঁড়িয়ে গেছে যারা প্রো জামাত ব্যাকড কিংবা নিউট্রাল বলেন কিংবা অ্যান্টি আওয়ামী লীগ বলেন তারা বলছে যে না ঠিক আছে এত ঝামেলা দরকার নেই যখনই মিলিটারি গভর্নমেন্ট আসবে তখন এমার্জেন্সি থাকবে রিড করার ক্ষমতা থাকবে না সমস্ত ক্ষমতা তাদের হাতে চলে যাবে এখন তো তবু দুটো ডাল ভাত খাচ্ছি আর যা হোক না হোক ইউটিউবে এসে দুটো গাল দিচ্ছি ফেসবুকে স্ট্যাটাস দিচ্ছি কিন্তু সামরিক শাসনের সময় এটা আপনি পারবেন না ইউ ক্যান্ট ডু ইট ইভেন আমি যখন ভিডিও করছি সামরিক শাসন আসলে আমি এটাকে পারবো বলে আমার কাছে মনে হচ্ছে না পারি যদি সেটা দুর্ভাগ্যের সৌভাগ্যের বিষয় আর না হলো যে আমি এখন এই জামানাতে আমার কথা বলছি শেখ বলছি শেখ হাসিনাকে সরাসরি আক্রমণ করে কথা বলেছি গত দু হাজার নয় থেকে একেবারে চব্বিশ পর্যন্ত তো এই কথা বলার অধিকার ছিল এবং শেখ হাসিনা অনেককে নির্যাতন করেছেন ধরে নিয়ে গেছেন কিন্তু এর বাইরে অনেকে কথা বলেছেন টেলিভিশন টকশো গুলো চলেছে সরকারের সমালোচনা হয়েছে এবং আপনি দেখুন তিনটি পার্লামেন্টে দু নয় থেকে আমাদের যে পার্লামেন্টে সেখানে যারা ছিলেন বিএনপির মহিলা এমপি যারা ছিলেন তারা তো শেখ হাসিনাকে নিয়ে এমন কথাবার্তা বলেছেন সৈয়দ আশিফা পাপিয়া যিনি আছেন তিনি তো একদিন বলেই বসলেন যে তিনি মানে এমন একজন লোক যে বিয়ে মানে মোশারফ সাহেবের সাথে প্রেম করার জন্য সেই মুসাফ সাহেবের কোলে গিয়ে বসার জন্য মুসাহেফ সাহেবকে দিয়ে তার স্ত্রীকে হত্যা করিয়েছেন পার্লামেন্টে তিনি এই কথা বলেছেন শেখ হাসিনার উপস্থিতিতে কিংবা এই যে আঠারো সনের যে নির্বাচন হলো সেই নির্বাচনে আপনি গিয়ে দেখুন যে সেখানে কাজী ফিরোজ রশিদ তারপর মুজিবুল হক চূর্ণ তারপর যারা ফারুন সাহেব কিংবা রুমিন ফারহানা তারা কিন্তু সরকারকে এক চুল ছাড় দেননি মানে যেভাবে সমালোচনা করা দরকার একটা শক্তিশালী বিরোধী দল পার্লামেন্টে যেভাবে করে এই পাঁচ ছয় জন লোক কাজী ফিরোজ রশিদ মানে কাজী ফিরোজ রশিদ তো সমস্ত রেকর্ড ব্রেক করা তার সে বক্তব্য পার্লামেন্টে মানে তিনি সময় তিনি দু থেকে চোদ্দ থেকেই এইভাবে বলে আসছেন বরং দু হাজার সনে তারা অত বলতে পারেন দু হাজার চোদ্দো সনে বা দু হাজার আঠারো সনে কাজী ফিরোজ রশিদের যে ভূমিকা পার্লামেন্টে শেখ হাসিনার বিরোধী আপনি শুধু বক্তব্যগুলো দেখেন হয়তো জাতীয় পার্টির কারণে আপনি স্মরণ করছেন না কিংবা রুমিন ফারহানে একাই একশো হারুন সাহেব একাই একশো এই জিনিসগুলো প্র্যাকটিস হয়ে আসছে শেখাচ্ছি না জামানা আপনি তাকে একেবারেই সুরাচারি বলতে পারবেন না আবার এখন ডক্টর মোহাম্মদ তিনুচ আমাদেরকে সুযোগ দিয়েছেন কথা বলার জন্য বলছেন আমরা বলছি লিখছি কেউ কেউ হয়তো ভয়ে সেলফ সেন্সার্ড হচ্ছেন তাদের নিজেদের দুর্বলতার কারণে দুর্নীতির কারণে কিন্তু কোনো একটা মহল থেকে আজ পর্যন্ত কোনো পত্রিকাতে টেলিফোন আসছে বা কোনো ব্যক্তির কাছে ফোন আসছে আমরা এখন পর্যন্ত দেখছি না সেই অনুভবই করি না আমরা কিন্তু আমাদের মতো করে সমালোচনা করে যাচ্ছি ইভেন আমরা অনেকেই খুব নির্মমভাবে বাংলাদেশে বসে সমন্বয়কদের সমালোচনা করছি তাদেরকে বাচ্চা বুচ্চা বলে যাচ্ছে তাই বলছি কিন্তু কোনো সমন্বয়করা কারোর সঙ্গে বেয়াদবি করেছেন কারোর সঙ্গে অপমান করেছেন এটা আমরা এখনো শুনিনি তারা হয়তো অনেকেই মব জাস্টিস করেছেন এ ধরনের অভিযোগ আসছে তো এটি নিয়ে সমালোচনা হচ্ছে কিন্তু তাদের সমালোচনা করার কারণে কাউকে আক্রমণের শিকার হতে হয়েছে এই ঘটনা কিন্তু আমরা দেখিনি কিন্তু যদি সামরিক শাসন আসে আপনি এটা উপশব্দ করতে পারবেন না একটা ও শব্দ করতে পারবেন না এবং সেই অবস্থার কিন্তু এখন তৈরি হয়ে গেছে মানে এখন আমরা রাজনৈতিক অবস্থাটাকে এত জটিল করে ফেলেছি এই জটিল অবস্থা থেকে বের হওয়ার জন্য আসলে সামরিক শাসন ছাড়া কোনো বিকল্প নাই আর আরেকটা বিকল্প আছে আনকন্ডিশনালি আনকন্ডিশনালি সমস্ত রাজনৈতিক দলগুলো ডক্টর মোহাম্মদ ইনুস সাহেবকে সমর্থন দিতে হবে এবং সাহায্যের হাত বাড়াতে হবে দুই নম্বর হলো তাদের সাথে যত মতদৈত আছে এটি দূর করতে হবে আনকন্ডিশনালি কোনো রকম তর্ক বিতর্ক ছাড়া সে যদি বলে আমি পাঁচ বছর থাকবো থাকবে পাঁচ বছর কিন্তু প্রশব্দ করতে পারবেন আর দ্বিতীয় বিকল্প হলো যে এখন যেভাবে চলছে যদি ডক্টর মোহাম্মদ ইনুস চলে যান বা তাকে যদি বাদ দিয়ে দেওয়া হয় বা তার বিরুদ্ধে যদি যারা রাজনৈতিক শক্তি আছে তারা যদি ঐক্যবদ্ধ থাকে সামরিক শাসন একেবারে কনফার্ম দেয়ার ইজ নো ওয়ে নো অল্টারনেটিভ ওয়ে এখন প্রশ্ন হলো যে যদি সামরিক শাসন আসে তাহলে আমাদের রাজনৈতিক অনেক কী পরিস্থিতি হবে প্রথমত সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হবে বিএনপি এর কারণ হলো সামরিক বাহিনীর সাথে বিরোধের কারণে বিরোধের কারণে বিএনপির জমানাতে ওয়ান ইলেভেন তৈরি হয়েছিল এবং তৎকালীন সেনা কর্মকর্তারা বংশ পরম্পরায় বিএনপির যে ক্ষতি করেছে সেই বেগম জিয়ার বাড়ি ভাঙা তাকে জেলে নেওয়া তারক সাহেবকে সেই পেটানো সেই ফ্যানের সাথে টানিয়ে পেটানো তার মেরুদণ্ড ভেঙে দেওয়া যে সকল কথা আমরা শুনেছি এগুলো সব পুলিশ করেনি বা অন্য কেউ করেনি এটা ওয়ান ইলেভেনের সময় বড় বড় কাজগুলো হয়েছে তো এই কাজগুলোর যে কারণে সেনাবাহিনীর সঙ্গে যাকে বলা হয় বিএনপির একটা দূরত্ব আছে এতে অস্বীকার করার কোনো উপায় নেই তো ওই জায়গাটা পলিটিক্যালি রিজলভ এখনো হয়নি এখনো হয়নি এবং হওয়ার কোনো সম্ভাবনাও নেই তো যাই হোক এখন যেটা বলছিলাম যে আবার অন্যদিকে দেখেন আওয়ামী লীগের পরে আসছি সেটা হলো যে যদি এই অবস্থাতে বাহিনী ক্ষমতা এসে যায় বা মার্শাল্লাহ হয়ে যায় তাদের প্রথম যে স্টিম রোলারটা এটি বিএনপির পর আসবে এখন বিএনপির শীর্ষ নেতা তারা তো দুজনেই দেশের বাইরে আছে বাংলাদেশে যারা আছেন ধরুন আমি জাফর সাহেব ভদ্রলোক মানুষ তার হবে না গড়েশ্বরবাবুরও কিছু হবে না কিন্তু যাদের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ আছে এবং ফটাফট করে যাদের দুর্নীতির মামলাগুলো নিষ্পত্তি হয়ে গেছে ওগুলো আবার চালু হয়ে যাবে ওগুলো আবার চালু হয়ে যাবে যাদের বিরুদ্ধে সন্ত্রাসের অভিযোগ আছে আবার চালু হয়ে যাবে আবার এই গত পাঁচ মাসে যাদের বিরুদ্ধে চাঁদাবাজি থেকে শুরু করে দখল ইত্যাদি যে অভিযোগগুলো হয়েছে তাদেরকে রীতিমতো বাস ডলা দেওয়া হবে এবং চারিদিকে শুধু দেখবেন হ্যাঁ শুধু মানে কান্নাকাটি রীতিমতো কান্নাকাটি এবং সেই কান্নাকাটিতে বিএনপি নামক যে দলটি কী বিপদের মধ্যে পড়বে এটি সামরিক শাসন মানে এর সাথে না খেয়ে থাকা ভালো এসছে ডক্টর ইনুসের অধীনে একশো বছর থাকা ভালো এর সে আবারও যদি শেখ হাসিনা এসে আরও দশ বছর শাসন করে তবুও ভালো কিন্তু সামরিক শাসন মোটামুটি বিএনপি কে একেবারে মাটির সঙ্গে মিশিয়ে দেবে এটি হল আমার অ্যাসেসমেন্ট এখন বিএনপিটাকে কীভাবে নেবে বা না নেবে তার ব্যাপার দ্বিতীয়ত বিএনপি এই অবস্থার প্রেক্ষিতে যদি সামরিক শাসন আসে জামাতের জন্য পুয়া বাড়ো সেটা দুই বছর থাকুক পাঁচ বছর থাকুক দশ বছর থাকুক জামাত কখনই সামরিক শাসনকে তারা মানে যাকে বলা হয় ডিসকঅপারেশন করবে না কপারেশন করবে এর কারণ হলো জামাত এখনও পর্যন্ত তিনশো আসনে প্রার্থী দিয়ে দুশো আসন নিয়ে বিজয়ী হবে ওই রকম পরিস্থিতির সৃষ্টি হয়নি ফলে নির্বাচন নিয়ে তাদের কোনো তাড়া নেই তারা একটা পরিবেশ চাচ্ছে পরিস্থিতি চাচ্ছে যেখানে নিরাপদে তারা ওয়াজ করতে পারবে তাদের কর্মী সামর্থ্য বাড়াতে পারবে তাদের রাজনৈতিক কর্মকাণ্ড চালাতে পারবে তাদের অর্থনৈতিক যে ক্ষতি সে সেখানা জমানাতে হয়েছে এগুলো পোষাতে পারবে এবং এই তোটুক নিশ্চয়তা সেনাবাহিনী তাদেরকে দিতে বাধ্য এবং তাদের তো সেনাবাহিনীর তো আসলে রাজনৈতিক উইং দরকার সেই উইংসে জামাত এবং সেনাবাহিনীর মধ্যে সবচেয়ে একটা দহরম মহরম সম্পর্ক হয়ে যাবে প্রেম ভালোবাসার সম্পর্ক হয়ে যাবে তো এখন জামাতের যারা নেতৃবৃন্দ রয়েছেন আপনি তাদের সবাইকে দেখবেন যে কত বড়ো হয়ে গেছে এক একজনে এমনকি অনেকে দেখবেন যে মন্ত্রী মিনিস্টার হয়ে গেছেন জামাত ম্যান্ডের যে সকল সচিব যে সকল মিলিটারি কর্মকর্তা রয়েছেন তারা মন্ত্রী মিনিস্টার হয়ে যাবেন সামরিক শাসনের জামানাতে আর আর্মির শাসন আমল হলে যাকে বলা রীতিমতো ঈদের আমেজ শুরু হয়ে যাবে আওয়ামী লীগের মধ্যে কারণ হলো আওয়ামী লীগ যে কাজটি করেছে সেটা হলো এখন তারা এই যে সেনাবাহিনীর কিছু কর্মকর্তাকে গালিয়ে দিচ্ছে কিন্তু সেনাবাহিনীর যে মূল চেইন অফ কমান্ড থেকে শুরু করে তাদের যে রিক্রুটমেন্টগুলো যেটা অত ডিটেলস বললাম না অনেক কর্মকর্তা থেকে শুরু করে পুরো সামরিক বাহিনীকে আওয়ামী লীগ যে সুযোগ দিয়েছে সুবিধা দিয়েছে পুরো ক্যান্টনমেন্টগুলোকে আধুনিকায়ন করার জন্য যা কিছু করেছে সেটি সাবেক যে সেনাপ্রধান ছিলেন সেই যে তিনি তখন বোধ হয় ছিলেন তার একটা সাক্ষাৎকার দেখেছিলাম তিনি বলেছিলেন যে শেখ হাসিনার কি দয়া আমাদেরকে তিনি তিনবেলা খেতে দিচ্ছেন আগের কোনো আমলে আমাদেরকে ঠিকমতো খেতে দেওয়া হতো না মানে সেনাবাহিনী নেও হলে দুইবেলা রুটি খেতে হবে একবেলা ভাত খাবে তো শেখ হাসিনা এসে নিয়ম করে দিয়েছেন যে আহ তিনবেলা এখন থেকে আপনার ইচ্ছে করলে ভাত খেতে পারেন